দাও দাও, রেডি করো। হয়নি? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমি আসছি আপনাদের সামনে আবার নতুন কোনো স্টুডেন্টকে নিয়ে। সেই স্টুডেন্ট একেবারেই নতুন, সে গাড়ি চালাতে জানে না। তাকে আমরা নতুন করে নিয়ে প্রশিক্ষণ দিয়ে ট্রেন আপ করে মাঠে প্রশিক্ষণ দিব, তারপরে তাকে জিগজ্যাগ প্রশিক্ষণ দেবো, তারপরে পার্কিং প্রশিক্ষণ দেবো, তারপর আমাদের এলাকায় যে লোকাল রাস্তাগুলো আছে রাস্তাগুলোতে প্রশিক্ষণ দেওয়ার পরে তাকে হাইওয়ে রোডে দিয়ে আমরা দেখবো যে সে গাড়ি চালাতে জানে কিনা, তো তারপরেই আমরা তাকে স্বীকৃতি দেবো যে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার স্বীকৃতিপ্রাপ্ত একজন ড্রাইভার। তো বন্ধুরা, আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে নতুন ফিচার আরজু। আরজু, কেমন আছো? আসসালাম। আরজু, আমাদের প্রতিষ্ঠানে তুমি এসছো নতুন, welcome, তোমাকে স্বাগতম। তো আমাদের রমজান, রমজান, আরজু মিট করো। তো রমজান, আমরা রমজান হাতে তুলে দিই সর্বপ্রথম, কারণ রমজান সহকারী প্রশিক্ষক, সে তাদেরকে মাঠে ম্যানুয়ালি শেখায়, জিগজ্যাগ শেখায়, পার্কিং শেখায়, লোকাল রাস্তাগুলোতে শেখায়। আমি আমার দিক নির্দেশনায় আমি প্রত্যেকদিন তাকে যে দিক নির্দেশনা দিই সেই দিক নির্দেশনা অনুযায়ী রমজান তাদেরকে শেখায়। তো স্যার রমজান, যা আরজুকে নিয়ে আমি যেভাবে বলছি ঠিক সেভাবে দিবা। তো বন্ধুরা দেখতে থাকেন, আরজু একদিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে। তো সবাই আরজুর জন্য দোয়া করবেন, সে যাতে ঠিক মতন সুন্দরভাবে গাড়ি চালাতে জানে। তো আর নয় বেকারত্ব, বেকারত্ব নিরসনের লক্ষ্যে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে একদিন প্রতিষ্ঠিত হবে, অবশ্যই আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায়। আপনারা সবাই আমাদের এই ফেসবুক পেজটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, যাতে আমরা এরকম দুর্ঘটনামুক্ত আরজু তৈরি করতে পারি, দুর্ঘটনামুক্ত জিসান তৈরি করতে পারি, দুর্ঘটনামুক্ত রফিক তৈরি করে সঠিকভাবে চালক তৈরি করে যাতে সমাজে ছাড়তে পারি। একদিন তারা খুব সুন্দরভাবে গাড়ি চালাবে এবং যাতে একটা দুর্ঘটনামুক্ত সমাজ তৈরি করবে। আমরা আর কোনো চোখের পানি দেখতে চাই না এই দুর্ঘটনায়। এই জন্যে বন্ধুরা, আমি আপনাদেরকে সবাইকে বলবো, দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি সবসময় আপনার পরিবারের কথা চিন্তা করে গাড়ি চালাবেন। আপনি মনে করবেন যে আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করছে, আপনার জন্য আপনার সন্তান অপেক্ষা করছে, আপনার জন্য আপনার বোন অপেক্ষা করছে, আপনার জন্য আপনার পরিবার চেয়ে আছে কখন আমার বাবা আসবে। অতএব দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন এবং ট্রাফিক সিগন্যাল, অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে চলবেন, কারণ ট্রাফিক সিগন্যাল মনে রাখবেন আপনার জীবন বাঁচাবে, না হলে বিপদ আপনার প্রতিটা মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তো আর নয় বেকারত্ব, বেকারত্ব নিরসনের লক্ষ্যে উপশহর driving training centre and rent a car চলে আসেন। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, যশোর সদর। আমাদের এই ড্রাইভিং ট্রিক্স এবং ড্রাইভিং প্রশিক্ষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে উপশহর driving training centre and rent a car নামে একটি ফেসবুক পেজ আছে, এই পেজটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট এবং ফলো বাটনে একটা ক্লিক করে সবসময় আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের এই সুন্দর সুন্দর ড্রাইভিং ট্রিক্স এবং সুন্দর এই উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের কার্যক্রম নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো বন্ধুরা, আর নয় বেকারত্ব, বেকারত্ব নিরসনের লক্ষ্যে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাদের সবসময় স্বাগত জানাই। আজকে আসি, আবার নতুন কোনো জিসান, নতুন কোনো আরজু, নতুন কোনো স্টুডেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।